অস্ট্রেলিয়ার মাটিতে চলতি মাসেই শুরু হতে যাচ্ছে টপ অ্যান্ড টি-20 সিরিজ, যেখানে অংশ নিচ্ছে বাংলাদেশ এ দলও। ডারউইনে অনুষ্ঠিত এই টুর্নামেন্টের জন্য এ দলের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। অধিনায়কত্ব পেয়েছে নুরুল হাসান সোহান। গত বছর এই টুর্নামেন্টে প্রথমবার অংশ নিয়েছিল বাংলাদেশ, এবার দ্বিতীয়বারের মতো যাচ্ছে এ দল। দলের নেতৃত্বে থাকছে অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহান। আগামী 7 আগস্ট সন্ধ্যায় ঢাকা ছাড়বে দলটি। আগামী 14 আগস্ট সিরিজের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও PAKISTAN এ দল। অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির ডারউইনে অনুষ্ঠিতব্য এই জনপ্রিয় টি-20 টুর্নামেন্টটিতে তৃতীয়বারের মতো খেলতে যাচ্ছে PAKISTAN শাহিনস। অন্যদিকে বাংলাদেশ এ দল 2024 সালের ফাইনালে অ্যাডিলেড স্ট্রাইকার্স একাডেমির কাছে হেরে যায়।